এই কমপ্লেক্সের পাশে রয়েছে স্যার জগদীশ চন্দ্র বসু কলেজ ও স্কুল, যার কারণে আপনি এই কমপ্লেক্সের ভিতরে অনেক শিক্ষার্থীকে সময় কাটাতে দেখতে পাবেন। টিফিনের ফাঁকে অথবা ছুটির পরে তারা একটু সময় কাটায় এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে।
আমি এখন যেই জায়গাটায় বসে আছি এটা হচ্ছে পুকুর পাড় বা দিঘির পাড় বলা যায়, কারণ একটা পুকুরে কখনো দুইটা ঘাট বাঁধানো সিঁড়ি থাকে না। ঘাট বাঁধানো সিঁড়ি থাকলে মূলত সেটা হচ্ছে দিঘি হিসাবে গণ্য করা হয়। তো এই পুকুরে দুটা ঘাট আছে, বাঁধানো ঘাট, সিঁড়ি বাঁধানো। এই যে দেখেন এই একটা, আর ওই আমার পিছনে একটা দেখা যাচ্ছে কিনা। যাই হোক, এই দিঘিতেই হয়তো স্যার জগদীশ চন্দ্র বসু তার শৈশবকালে এই ঘাট দিয়ে নেমেই এই দিঘিতেই গোসল করেছেন এবং কাটিয়েছেন তার শৈশব। তো স্যার জগদীশ চন্দ্র বসু সম্পর্কে এই এলাকার স্থানীয়রা কি জানে, তার সম্পর্কে কতটুকু জানে, বা এখানে যা ছাত্রছাত্রী আমরা দেখলাম প্রচুর ছাত্রছাত্রী আছে এখানে, কারণ যেহেতু পাশেই কলেজ আছে, তারা এখানে আসে সময় কাটায়। তা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব তারা স্যার সম্পর্কে কি জানেন এবং দেখি আমরা তাদের কাছ থেকে কি জানতে পারি। চলুন। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা তো এই এলাকার স্থানীয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই এত বড় একটা গুণী ব্যক্তির এলাকায় আপনাদের জন্ম, এই গুণী ব্যক্তি সম্পর্কে আপনারা কতটুকু জানেন?
গুণী ব্যক্তি সম্পর্কে ওনার তো আবিষ্কার তো অনেক করেছে, গাছের যেমন প্রাণ আছে এটা ওনার আবিষ্কার, আরো কয়েকটা টেলিফোনের আবিষ্কার ওনার আছে, বাট ওইটা এখন অন্য কারো নামের উপরে চলতেছে, বাট এটা আবিষ্কারক উনি।
হ্যাঁ,
আর এটা ওনার পৈতৃক বাড়ি, এই স্কুলে যেটা চলতেছে এটা ওনার পৈতৃক বাড়ি ছিল।
আচ্ছা, এইখানে হচ্ছে ওনার শৈশব কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে কি আপনাদের জানা মতো এখন কি স্যারের কোনো বংশধর এখানে থাকেন?
না না না, কেউ নেই এখানে, কেউ নেই।
এখানে কেউ নেই। এলাকার
বাইরে থেকে যারা আসতেছে তাদের শুধু টিকিট নেওয়া হচ্ছে, আর স্কুলের স্টুডেন্ট যারা তারা
আর
হ্যাঁ।
ফ্রি, এখান দিয়ে যাওয়া আসা করে।
এলাকার এটি সব আর কি।
আর এলাকার আশেপাশে যারা আছে তারাও ফ্রি।